মেয়েদের চাহিদা বেশি আছে, স্বামী অক্ষম, সেই সমস্ত ভাইদেরকে বলবো আপনারা ট্যাবলেট না খেয়ে জীবনটাকে নষ্ট না করে lock love vibrator condom, lock love jumbo condom three এগুলো ব্যবহার করেন, তাহলে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা lock love jumbo condom খুঁজছেন বা lock love condom খুঁজছেন, তাদের জন্য আজকে আমি দুইটি মডেলের condom নিয়ে আসছি। এটা হচ্ছে lock love vibrator condom, দেখতে পাচ্ছেন সাথে যে ক্যাপসুল, এটা হচ্ছে ভাইব্রেটার, আর এটা হচ্ছে lock love এ গ্রেডের একটা প্রোডাক্ট। এর সাথে হচ্ছে রয়েছে আরেকটা প্রোডাক্ট, এটা lock love jumbo condom three. এটার সাথে রয়েছে একটা জেল, আমরা এই জেলটা ফ্রি দিয়ে দিই এটার সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। এই প্রোডাক্টটা হচ্ছে আপনাকে এনজয়ের গ্যারান্টি দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটা কতটা সফট। এখানে দুইটা ছিদ্র আছে। এখানে যে প্রথম ছিদ্রটা, এটা হচ্ছে আপনার জিনিসটা প্রবেশের জন্য, আর দ্বিতীয় ছিদ্রটা হচ্ছে আপনার অন্ডকোষটা লকের জন্য। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিই। এই জেলটা ফার্স্ট টাইম আপনি আপনার লিঙ্গে মাখাবেন, মাখানোর পর এখান থেকে প্রবেশ করাবেন, করানোর পরে এখান থেকে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। লক করে আপনি প্রোডাক্টটার উপরে আবার একটু জেল মেখে কাজ করবেন, আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহজেই সহবাস করতে পারবেন। যাদের প্রয়োজন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।